আপনারা দেখছেন এফ এস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
শুভেন্দু অধিকারী যেভাবে কমেন্ট পাস করছে যে রামনবমীকে সামনে রেখে যেভাবে একটা দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, এক কোটি হিন্দুকে রাস্তায় নামাবে, কি বলবেন?
দেখেন, বাংলাটা হচ্ছে হিন্দু, মুসলমান, শিখ, ইসাইর বাংলা এবং ভারত। আমরা মসজিদে নামাজ পড়বো, হিন্দু ভাইয়েরা পুজো করবে মন্দিরে, গির্জায় তাদের ধর্ম পালন, তারা তাদের ধর্ম পালন করবে, শিখ ভাইয়েরা তাদের তাদের ধর্ম পালন করবে। তো রামনবমীকে নিয়ে মানে এত উৎসাহ কেন দেখাচ্ছে, কিসের জন্য দেখাচ্ছে? লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামবে, কে যেন রাজনীতির নেতা, যে নেতা সবসময় পকেটে মেসেজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, পেট্রোল আর ডিসলাই নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যে কোনো প্রকারে সাম্প্রদায়িক আগুন জ্বালাবে বলে, সেটা আমার হিন্দু ভাইরা ভালো জানে।
কিন্তু দিলীপ ঘোষ তো সবসময় অস্ত্র নিয়ে ঘুরছে, আবার মিডিয়াকে বলছে আমি অস্ত্র নিয়ে ঘুরবো।
সেই দিন সেই দিন দেখি সেই দিন দেখি একটা পাগল আমাদের এখানে মাথায় পাগড়া বেঁধে সে দেখি কাজ একটা কাস্ত নিয়ে ঘুরছে।
হুজুর ওই হুজুর হেসেই ছেড়ে দাও, হেসেই ছেড়ে দাও ওইটা।
তো পাগলে কি ঘুরতে দেন না, ঘুরতে দেন না। তো সাম্প্রদায়িক আগুন যখন জ্বালাবার চেষ্টা করবে, ধরা পড়লে আমরা সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান কিভাবে তাদের কবর দিতে হয়, সেইভাবে কিভাবে পাকে পুটা পুঁততে হয়, সেটা আমরা দেখিয়ে দেবো।
হুজুর, লাস্ট প্রশ্ন।